সিনেমা হলে ঠিকই গেলা, মসজিদটা তো চিনলা না, গান বাজে না ঠিকই শুনলা, সুর কেরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। রমজান মাসে রোজা করে ঠিক রাখো ইমান, তা না করে খেয়ে দে নষ্ট করলাম। রমজান মাসে রোজা করে ঠিক রাখো ইমান, তা না করে খেয়ে দে নষ্ট করলাম। নিয়ামত আল্লাহর সবই নিলা, নিয়ামত আল্লাহর সবই নিলা, মালিক তাহার চিনলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। আল্লাহ তোমায় নিয়ামত দিল, রাখলো তোমার প্রাণ, নিয়ামত পেয়ে ভুলে গেলা মালিকটারি না। আল্লাহ তোমায় নিয়ামত দিল, রাখলো তোমার প্রাণ, নিয়ামত পেয়ে ভুলে গেলা মালিকটারি না। তোমায় ধ্বংস করে গুড়িয়ে দিতে, ধ্বংস করে গুড়িয়ে দিতে এক সেকেন্ডও লাগবে না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। সিনেমা হলে ঠিকই গেলা, মসজিদটা তো চিনলা না, গান বাজে না ঠিকই শুনলা, সুর কেরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে নামাজ তুমি পড়লা না। সারা দিনটা খাইয়া গেলা রে, রোজা তুমি করলা না। মুসলমানের সন্তান হইয়া রে রোজা তুমি করলা না।